এই বিষয়ে তাদের এমনি তো মুখে তো কত কথা বলে। কয়দিন আগে কাতারে জমা হলো সবাই, শুধু মুখের জমা খরচ। আমরা নিন্দা জানাচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি, তোমরা নিন্দা তো আমরা জানাবো, আমরা জনগণ, আমাদের তাদের কোনো করার কিছু নাই, আমরা নিন্দা জানাবো, তোমরা নিন্দা জানাবে না তোমরা নগদ ব্যবস্থা গ্রহণ করবে? আরব শাসকদের মুখে এটা সাজে, নিন্দা জানায় তারা। ওআইসির অন্তর্ভুক্ত যত দেশ, সেই দেশের শাসকদের মুখে এটা সাজে, তারা নিন্দা জানায়। যদি এই নৌবহর নিরাপদে পৌঁছতে না পারলো, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি ওখানে নিরাপদে পৌঁছতে না পারলো, তো এটার অর্থ কি দাঁড়াবে? এটার অর্থ দাঁড়াবার মুসলিম দেশের কোনো শাসকের মধ্যে একটু ইমানি চেতনা নেই। তারা যদি আজকে এক হয়, তাহলে আমেরিকা ইসরায়েল কারো কারো সাহস হবে না, কারো দুঃসাহস হবে না এই মুসলিম দেশগুলোর মোকাবেলা করতে। কিন্তু এরা হলো ইমানি চেতনা হারিয়ে ফেলেছে, ইমানি চেতনা হারিয়ে ফেলেছে। দুনিয়ার মহব্বত এমনভাবে সওয়ার হয়েছে, আখরাত ভুলে গিয়েছে, আখরাত ভুলে গিয়েছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদের কপালে আল্লাহ তাআলা লাঞ্ছনা রেখে দিয়েছেন, লিখে দিয়েছেন, তাদের গোলাম হয়ে গেছে এখন এরা। শুধু এই জন্য ইমানি চেতনা হারিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা এদেরকে ইমানি চেতনা দান করেন। তাদেরকে, তারা যে গাফলতের এবং গাফলতের যে ঘুমের মধ্যে ওরা শুয়ে আছে, আল্লাহ তাআলা তাদেরকে জাগিয়ে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতুল হাজত পড়ে আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ। আরেকটা কথা, এখানে আমার আওয়াজ যাদের কাছে পৌঁছছে এখন, যত হাফেজ আছেন, আলেম আছেন, তালেব ইলম আছেন এবং সাধারণ মুসল্লি ভাইরা যারা কোরআন করিম দেখে, কোরআন শরীফ দেখে পড়তে পারেন, সবার কাছে আমার অনুরোধ, শুধু এই উদ্দেশ্যে সূরা ইয়াসিন পড়বেন, পুরা সূরা ইয়াসিন পড়েও দোয়া করবেন। এবং সূরা ইয়াসিনের মধ্যে যে আয়াতটা আছে, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াত পড়ার সময় আপনার দিলের পুরা তাওয়াজ্জু দিবেন।
ফাগশাইনাহুম, এই আয়াতে আল্লাহ বলেছেন, ফাগশাইনাহুম, আমি তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি, ফাহুম লা ইউবসিরুন, তারা দেখে না। এটা পড়ার সময় আপনি এটা ইয়ে করবেন, ইসরায়েল এবং ইসরায়েলের এই জুলুমের মধ্যে যারা শরীক আছে ওদের সবাইকে আল্লাহ তাআলা অন্ধ করে দেন, যাতে এই নবহরের উপরে তারা কোনো ধরনের কোনো হামলা এবং বাধা সৃষ্টি না করতে পারে।
আমিন।
এই নিয়ত রেখে ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, খুব গুরুত্বের সাথে এই অংশটা পড়বেন, পুরো সূরা পড়ে দোয়া করবেন, আর সালাতুল হাজত পড়ে দোয়া করবেন। তাছাড়া নিয়মিত আমলের মধ্যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনুস বেশি বেশি আমরা পড়বো এবং দোয়া করতে থাকবো।
আমিন।
ইনশাআল্লাহ জুলুমের রাত একসময় শেষ হবে।
আমিন। আল্লাহুম্মা আমিন।